আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই ছোট পরিসরে হলেও এটা অনেক বড়, কারণ এগুলো হলো ভিত্তি আমাদের প্রতিষ্ঠানের। তো আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই একসাথে হয়েছি। আমি যে আসতে পারছি, এটা হলো সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে। সকালে এই ফজর পরেই রওনা করছি, আসতে আসতে এখন তো ঢাকা সিলেটের রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছি এবং আমাদের আজকের এই কমিটি মেম্বারদের মধ্যে, আসলে কমিটি বলতে কি, সবাই তো আমরা পরিচালনা পর্ষদ, কমিটি বলে আর কাউকে ছোট করতেছি না। আমাদের পরামর্শের ভিত্তিতে প্রতিষ্ঠান পরিচালিত হবে, চলবে, চলে আসতেছে। আমরা নতুন দুইজন সদস্য পাইছি। আমার চাচা তো বলছেন যে, ছোট আব্বা তো বলছেন যে বাম হাত মজবুত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন ডান বাম যদি মজবুত হয়ে যায়, তাহলে তো আর দুর্বলতার কিছু থাকবে না, ইনশাআল্লাহ। তো আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ইনশাআল্লাহ সামনের কাজগুলা আগায় নিব পরামর্শের ভিত্তিতে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।